বিশ্ব পরিবেশ দিবসে বীজপুর থানার উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি। প্রতি বছর পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হচ্ছে। উনিশশো বাহাত্তর সালে রাষ্ট্রসংঘের সাধারণ পরিষদ বিশ্ব পরিবেশ দিবস পালনের সিদ্ধান্ত নেয়। উনিশশো চুয়াত্তর সাল থেকে প্রতি বছর পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস পালিত হচ্ছে। এই বিশেষ দিনটি পালনের উদ্দেশ্য হল পরিবেশ রক্ষায় মানুষকে সচেতন করা। বৃহস্পতিবার বিশ্ব পরিবেশ দিবসে বীজপুর থানা ও পরিবেশ বন্ধু ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে বৃক্ষরোপণ করা হলো। পরিবেশ বন্ধু ফাউন্ডেশনের কার্যকরী সভাপতি অসীম মজুমদার বলেন, পরিবেশের ভারসাম্য রক্ষায় বেশি মাত্রায় বৃক্ষরোপণ করা উচিত। গোটা পৃথিবী সবুজে ভরিয়ে দেওয়া দরকার, যাতে পরবর্তী প্রজন্ম প্রাণ ভরে শ্বাস প্রশ্বাস নিতে পারে।
আমাদের উদ্দেশ্যই একটা বিশ্ব পরিবেশ দিবসের বার্তা দেওয়া যে বেশি করে বৃক্ষরোপণ করুন এবং সবুজে ভরিয়ে দিন এই পৃথিবী, কারণ পরবর্তী প্রজন্ম যাতে প্রাণ ভরে শ্বাস প্রশ্বাস নিতে পারে তারই উদ্যোগ আজকে তার একটি অংশ।
অকারণে বৃক্ষছেদন বন্ধ করার এদিন তিনি বার্তাও দিলেন। তিনি বললেন, পরিবেশ রক্ষায় বছরের সারাটা সময় গাছ রোপণ করা দরকার।
মধ্যে কিছুটা অ্যাওয়ারনেসের অভাব, গাছ কাটছেন যারা বিভিন্ন অকারণে। দেখুন, গাছ পরিণত গাছ কাটতে হবে, এর সাথে একটা আর্থসামাজিক দাঁড়িয়ে আছে, জড়িত আছে, কিন্তু অপরিণত গাছ, অপ্রয়োজনে গাছ, নানা কারণে ছুতায় গাছ কাটা, এগুলো বন্ধ করতে হবে। যেমন বনাঞ্চলে কিছু পরিণত গাছ কাটা হয়, এটাই যে একটা বৃহত্তর পৃথিবীর আর্থিক আর্থসামাজিক পরিস্থিতি এর সাথে জড়িত, বিভিন্ন মানুষের কর্মসংস্থান। কিন্তু যারা অপরিণত গাছ, নির্বিচ্ছিন্ন গাছ কাটছে, অকারণে কাটছে, বিভিন্ন সরকারি রাস্তার ধারে গাছগুলো কেটে দিচ্ছে, বিভিন্ন বনাঞ্চল যেগুলো বাগান জমি সেগুলোর গাছ কেটে সেখানে বাস্তু জমিতে কনভার্ট করছে, এগুলো না করে একটা সুস্থ পরিকল্পিত পরিস্থিতিতে মানুষকে বোঝানো এবং মানুষের মধ্যে বার্তা দেওয়া যে গাছ যত কম কেটে আমাদের এই সভ্যতাকে এগিয়ে নিতে যাই, আর বেশি করে বৃক্ষরোপণ আমাদের করতে হবে এবং মানুষকে উৎসাহ দিতে হবে তারা যেন বেশি করে বৃক্ষরোপণ করেন।
অপরদিকে বীজপুর থানার এসআই তপন বিশ্বাস বলেন, পরিবেশ বন্ধু ফাউন্ডেশন ও বীজপুর থানার যৌথ প্রয়াসে এই বিশেষ দিনে বৃক্ষরোপণ করা হলো। তবে পরিবেশ রক্ষায় সকলকেই এগিয়ে আসা উচিত।
আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস, আমরা সবাই জানি। আজকে বীজপুর থানা এবং পরিবেশ বন্ধু ফাউন্ডেশন এদের সহযোগিতায়, প্রত্যক্ষ সহযোগিতায় আজকে বীজপুর থানা সংলগ্ন এলাকায় আমরা কিছু বৃক্ষরোপণ করে আজকে বিশ্ব পরিবেশ দিবস পালন করলাম। আমরা পরিবেশ নিয়ে প্রত্যেকে চিন্তিত, আন্তরিকভাবে আমরা চেষ্টা করছি পরিবেশকে বাঁচানোর। বাকিটুকু এটুকু আমার বিশ্বাস আছে, পরিবেশকে যদি আমরা কিছুটা দিই, পরিবেশ আমাদের অবশ্যই সেটা ফিরিয়ে দেবে। ধন্যবাদ। তপন বিশ্বাস।